জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্রশিবিরকে নিষিদ্ধ করাই শেষ কথা নয়, দেশকে সুস্থ গণতান্ত্রিক ও মুক্তিযুদ্ধের গতিশীল ধারায় পরিচালিত করতে সরকার, গণসংগঠন ও সাংস্কৃতিক সমাজের সম্মিলিত উদ্যোগের প্রয়োজন আছে বলে মনে করে সেক্টর কমান্ডার্স ফোরাম। জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে সরকার প্রজ্ঞাপন জারি করার পর গতকাল বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন প্রতিক্রিয়া জানিয়েছে সেক্টর কমান্ডার্স ফোরাম। বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগেই জামাত শিবিরকে যুদ্ধাপরাধী ও সন্ত্রাসী দল হিসেবে অভিহিত করেছেন। দলটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর সহযোগী ছিল। দেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার ধর্মের অপব্যবহার, স্বাধীনতা বিরোধী ও গণহত্যায় অংশ নেয়ার জন্য দলটিকে নিষিদ্ধ করেছিল। কিন্তু উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের সরকার দলটিকে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দেয়। জামাত বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বরং প্রতিরোধ করেছে। গত তেপ্পান্ন বছরেও দলটির নীতি আদর্শের কোনো পরিবর্তন ঘটেনি। এদিকে জামাত শিবিরকে নিষিদ্ধ করায় সন্তোষ প্রকাশ করে বিবৃতি দিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু ও সাধারণ সম্পাদক শিরিন আক্তার। তারা বলেন, জামাত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করায় ছাত্র জনতার দীর্ঘদিনের দাবি ও আন্দোলনের জয় হল। জামাত শিবিরকে নিষিদ্ধ করার অংশ হিসেবে তাদের সংগঠনের সব পর্যায়ের সদস্যদের সন্ত্রাসবাদী হিসেবে তালিকাভুক্ত করে তালিকা প্রকাশ করার দাবি জানিয়েছে জাসদ। পাশাপাশি তাদের বিরুদ্ধে রাজনৈতিক ও সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বানও জানিয়েছে দলটি। অপরদিকে জামাত শিবিরকে নিষিদ্ধ করায় সরকারকে অভিনন্দন জানিয়েছে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন গৌরব একাত্তর। সংগঠনটি এক বিজ্ঞপ্তিতে বলেছে, শুধু রাজনৈতিকভাবে নিষিদ্ধ করলেই চলবে না, জামাত শিবিরের সব আর্থিক প্রতিষ্ঠানকে বাজে।